আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে এক্সট্রা টাইম চ্যানেলের পক্ষ থেকে তোমাদের কিছু বার্তা বা স্পষ্ট বার্তা দেওয়া হবে, যেগুলো তোমাদের আগামী দিনে অবশ্যই কাজে লাগবে। এবং তারপরেও বলবো, 2022 tet pass যারা আছো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তোমাদের সমস্ত রকমের আপডেট এই চ্যানেলে দেওয়া হবে। প্রিভিয়াস দিনগুলোতেও দেওয়া হয়েছে, আগামী দিনগুলোতেও কিন্তু অবশ্যই দেওয়া হবে। তো চলো ভিডিওটার মূল পর্বে যাই। দেখো, 2022 tet pass এই কথাটা শুনতে আমার আর মোটেও ভালো লাগছে না। এই কথাটা কবে অতীত হবে তার অপেক্ষায় কিন্তু আমিও আছি, আশা করি তোমরাও আছো। তো এই 2022 tet pass এই কথাটাকে অতীত করতে হলে তোমাদেরকে অবশ্যই আগামীকাল 12ই february বিকাশ ভবন চলো আন্দোলনে যোগদান করতে হবে এবং আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করতে হবে। কেন? দেখো, 2022 tet pass এই কথাটা এখন শুনতে তোমার ভালো লাগলেও আর কিছুদিনের মধ্যেই 2022 টেট পাসের সঙ্গে কিন্তু আরও কিছু কিছু জিনিস ইনক্লুড হবে। কি ইনক্লুড হবে? 21-23 সেশন ডিএলএড tet pass ক্যান্ডিডেটটা ইনক্লুড হবে। ম্যাট 1594 থেকে রেজাল্ট পাবলিশ হলে তারা ইনক্লুড হবে। 23 টেটের রেজাল্ট পাবলিশ হলে তারা ইনক্লুড হবে। আবার বলে না বসো, 22-24 tet pass যারা ডিএলএড সেশনে আছে tet pass করলে তারাও ইনক্লুড হবে। তার মানে দেখো, 2022 tet pass এখন 2022 tet pass হয়ে আছে, কিন্তু আর কিছুদিন পরেই 2022 tet pass থাকবে না। এই যেগুলো বললাম এরা সবাই কিন্তু ইনক্লুড হয়ে যাবে। সেক্ষেত্রে কম্পিটিশান কী পরিমাণ বেড়ে যাবে, ক্যান্ডিডেট কী পরিমাণ বেড়ে যাবে তোমরা হয়তো কল্পনাও করতে পারছো না। তাহলে এই জায়গা থেকে মুক্তি পেতে হলে তোমাদের কি করতে হবে? যে কোনো বিনিময়ে একটা নোটিফিকেশান আনতে হবে ন্যূনতম 50,000 ভ্যাকান্সিতে, তাহলে কিন্তু সবারই চাকরি সুনিশ্চিত হবে। তাহলে এই আন্দোলনটা কারা সংগঠন করছে? এই আন্দোলনটা সংগঠিত করতে অবশ্য 22 ঐক্যমঞ্চ এগিয়ে এসছে। 2022 tet pass যে ঐক্যমঞ্চ আছে তারা কিন্তু 12ই february বিকাশ ভবন চলো আন্দোলনের সূচনা করেছে। তোমাদেরকে আবারও বলছি, তোমরা কিন্তু ঘরে বসে না থেকে, ঘরে বসে থাকার কোনো রকম সময় তোমাদের হাতে নেই। তোমরা কিন্তু আগামীকাল আন্দোলনে অংশগ্রহণ করো। আন্দোলনকে আবারও বলছি তীব্র থেকে তীব্রতর করো, না হলে কিন্তু তোমাদের ভাগ্যে সত্যিই খারাপ আছে, এটা বলার অপেক্ষা রাখে না। দেখো, তোমরা যদি দেখো আগের যে tet pass, অর্থাৎ 17 থেকে যারা tet pass করেছে, 14 যারা tet pass করেছে, তারা কীভাবে আন্দোলন করলো? আন্দোলন করে তারা কিন্তু আজকে সাকসেস। দেখো, তারা যদি আন্দোলন না করতো তারা কোনোভাবেই আজকে কিন্তু নিয়োগ পেত না, অর্থাৎ শিক্ষক মহাশয় বা শিক্ষিকা হতে পারতো না। তারা কিন্তু তীব্র থেকে তীব্র আন্দোলন করেছে, পর্যায়ক্রমিক আন্দোলন করে গেছে, পর্যায়ক্রমিক বিভিন্ন কর্মসূচি করে গেছে, তারা কিন্তু আজকে আলটিমেটলি চাকরিটা পেয়েছে। কেসের পর কেস হয়েছে, তারা কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই করে গিয়েছে, আজও লড়ছে, নিয়োগের পরেও তারা কিন্তু লড়ছে। দেখো 20-22 কেসটা কিন্তু তারা লড়বে। তো যাই হোক, তোমাদেরকেও কিন্তু সেই একই লড়াই দিতে হবে। লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই, এইভাবেই কিন্তু তোমাদের চলতে হবে। যাই হোক, আমার ভিডিওতে একটাই কথা বলার ছিল, আগামীকাল 22শে february বিকাশ ভবন চলো যে অভিযান 22 কমন্সের ডাক দিয়েছে, আশা করি তোমরা সকলেই যাবে এবং প্রত্যেকে যাবে, দলে দলে অংশগ্রহণ করবে এবং সরকারকে বুঝিয়ে দিতে হবে 22 tet pass আসে, তাদের নিয়োগের ব্যবস্থা আপনাকে করতে হবে, ন্যূনতম 50,000 ভ্যাকান্সিতেই নোটিফিকেশান দিতে হবে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল ভিডিওতে। Thank you.